কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের ষষ্ঠতম রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো গ্রহের যুবরাজ বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা বর্তমানে কালপুরুষের রাশিচক্রের অধীনের 150 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছে। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের তাই জীবনের বেশিরভাগ সময় যেন এক দুর্ভাগা এবং অবহেলার মধ্য দিয়ে কাটতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময় দুর্ভাগ্য এক অদৃশ্য শিকলের মতো আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও আবার সহজে বেরিয়ে আসতেই পারছেন না। এছাড়াও আপনাদের কর্মজগতে সফলতার পথে প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এইরূপ পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তো কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। অন্যদিকে বিগত কয়েক মাস ধরে কন্যা রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, এত কষ্ট বোধহয় কন্যা রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে বর্তমানে কন্যা রাশির মানুষদের দিন কাটছিল। তবে কন্যা রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সালের এই অন্তিম মুহূর্তে এসে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনের কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির bangla রাশিফলের এই আলোচনায় AJVT চ্যানেলের মূল বিষয় হলো বা মূল আলোচনার বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 9 নভেম্বর, 10ই নভেম্বর এবং 11ই নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে কন্যা রাশি হিসাবে আসতে চলেছে গ্রহগতির এক পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে 9 নভেম্বর, 10ই নভেম্বর এবং 11ই নভেম্বর থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। তবে 15ই নভেম্বর থেকে 30শে নভেম্বর রাশিচক্রের পরিবর্তন ঘটছেই। এই সময়কালের মধ্যে কন্যা রাশির ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান, কন্যা রাশির লগ্ন থেকে কেতু বেরিয়ে যাচ্ছে, অষ্টমে বুধ শুক্র, নবমে সূর্যের দ্বিতীয় প্রবেশ, দশমে বৃহস্পতি এবং একাদশে মঙ্গল। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর নভেম্বর থেকে ডিসেম্বরের horoscope বা আজ থেকে 30শে নভেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাতেই কিন্তু সবথেকে বেশি আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা কিংবা লাঞ্ছনা পেয়ে এসেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই কন্যা রাশির মানুষরা। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর সে সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবারে নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কন্যা রাশির ষষ্ঠ ঘরে কিন্তু রাহু রয়েছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো মঙ্গল ও সূর্য হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি। মঙ্গল প্রবেশ করছে একাদশে, সূর্যের অবস্থান করছে নবম থেকে দ্বিতীয়ভাবে। তাই আগামী সময়কালের মধ্যে, আজ থেকে আগামী 30শে নভেম্বর সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবেই। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কন্যা রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি, সূর্যের প্রভাবে যে কোনো ক্ষেত্রে আপনার জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা মানুষজনের সাথে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। অনেক অনেক মানুষকে নিজের প্রতি প্রেমে আসক্ত করে ফেলতে পারবেন মুখের কথার জাদুতে। এরই পাশাপাশি এতদিন যাবৎকাল সমাজে, সংসারে বা অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকেই তেমন গুরুত্ব দিত না। তবে এরপর সেই জায়গাটায় আপনি জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা সংসারে, সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যেই সমস্ত কন্যা রাশির মানুষরা আপনাদের নিজেদের হোক কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের হোক, সুখ শান্তি, চাকরি, কেরিয়ার, কর্ম, ব্যবসা কিংবা বিবাহ, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স সহ স্বয়ং শনি মহারাজ আপনার রাশি হিসাবে এরপর সুখবর প্রাপ্ত করতে চলেছে। সন্তানদের হোক বা আপনাদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল এরপর কিন্তু অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও যারা বিদেশে বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এরপর সে সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে একের পর এক। এতদিন ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু রাজনৈতিক সামাজিক গোলযোগ কিংবা নিজেদেরই ডকুমেন্ট সংক্রান্ত কিছু সমস্যার কারণে বিদেশ যাত্রার স্বপ্নগুলি যে পূরণ হয়ে ওঠেনি, এরপর বিদেশ যাত্রার পথে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। কেন গ্রহগতির যে পরিবর্তন এই মুহূর্তে আপনার রাশি সাপেক্ষে রয়েছে, বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ করতে চলেছে। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় হনুমানজির জয়। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে চাল, যার কারণে বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কাজ এই সময় ঘটতে দেখতে পাওয়া যাবে। এখানে আপনি সফলও হবেন। এই সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি বা বাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ি সংস্কার বা পরিবারের কিছুটা আয় উন্নতির পরিকল্পনা, এইগুলিও কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশি সাপেক্ষে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বিষয় কন্যা রাশির সাপেক্ষে ভীষণভাবে তুঙ্গি হতে যাচ্ছে, সেটি হলো কারোর বিবাহ সংক্রান্ত বা পরিবারের কোনো ব্যক্তি বা কন্যা রাশির মানুষদের নিজেদের ক্ষেত্রেও বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা তৈরি হবে, কিংবা কন্যা লগ্নও যদি হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগের সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামী সময়কালের মধ্যে পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে, অতীতের সমস্ত তিক্ততাগুলি দূর হবে। অবিবাহিতদের জন্য বিয়ের আলাপ আলোচনা জোরালোভাবে চলবে, যেটা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এটাও জানিয়ে দিই, কর্মের জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে, কেননা কর্মফলদাতাগুলো শনি মহারাজ আগামী 2.5 বছর কন্যা রাশি সাপেক্ষে থাকতে চলেছেন। কন্যা রাশি সপ্তমে, সেখান থেকে একাদশে এবং দশমে দৃষ্টি, অর্থাৎ কর্মের জায়গায় দশমে বৃহস্পতির সাথে ট্রানজিট, যার কারণে কর্মের জায়গায় যে কোনো ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, আগামী সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা আসতে চলেছে। নভেম্বর থেকে ডিসেম্বর এই হরস্কোপটা job horoscope, financial horoscope, money horoscope ভীষণ ভীষণ তুঙ্গি পরিবর্তন আনছেই। এরই পাশাপাশি কর্মের জায়গায় সময়কালটি আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফল হয়। তাই আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা এরপর সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে আপনার অদম্য পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ব্যস্ততা এবং বাধা থাকা সত্ত্বেও আপনার অধ্যবসায় আপনাকে কিন্তু লক্ষ্যে পৌঁছে দেবে, আপনার জয়লাভ ঘটাবে।
অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের এবং আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময়ও কিন্তু আগামী সময়কালটা লক্ষ্য করা যাচ্ছে। কোনো অলংকার, কোনো আসবাবপত্র কিংবা কোনো গাড়ি কেনা বা যে কোনো অর্নামেন্টস কেনার একটা শুভ সুযোগ কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, এরপর কিন্তু কন্যা রাশি হিসাবে স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নভেম্বর থেকে ডিসেম্বর স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবে, পড়াশোনার জায়গায় সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। এতদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করা সত্ত্বেও সঠিকভাবে সফলতাগুলি কিন্তু কন্যা রাশির মানুষরা পায়নি। কেন পায়নি না, কন্যা রাশির লগ্নে ছিল কেতু, সেই কেতু কিন্তু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে গেছে, যার মারফত আপনার পড়াশোনার জায়গায় যেমন পরিবর্তন আসছে, এই কেতুর কারণেই স্বাস্থ্যের জায়গায় এতদিন নানা রকম দুর্ভোগ, কষ্ট, ব্যথা বেদনা সহ্য করতে হচ্ছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। মূলত পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। এরপর কন্যা হিসাবে শত্রুতার অবসান ঘটবে। এতদিন যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজ আপনাকে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো, চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে এবং প্রকাশ্যে তারা আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে। এইসব ঘটনার পর কন্যা রাশির সাপেক্ষে ঘটবে। কেন স্বয়ং কর্মফলদাতাগুলো শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর আপনাদের সাথে থাকতে চলেছে, তার সাথে মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাকে আশীর্বাদ দিচ্ছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী হনুমানজির জয়। পরবর্তী পরিবর্তন হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে আসার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা আপনি বন্ধকি দিয়ে দিয়েছিলেন, সেইগুলিকে ফিরিয়ে আনার সম্ভাবনা, কিংবা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেখানে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনার অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো কাজের ক্ষেত্রে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন কিংবা নতুন নতুন কাজে যোগাযোগ করছিলেন, তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় পরিবর্তন অবশ্যই আসছে। তবে কন্যা রাশিকে সতর্ক থাকতে হবে। যে কোনো ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করা থেকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, খাওয়া দাওয়াগত বিষয়ে সমস্যা বাড়তে পারে, পেটের কিছু সমস্যা। তৃতীয়ত, যে কোনো কাজের ক্ষেত্রে একটা একঘেয়েমি অলসতা বাড়তে পারে। চতুর্থত, বাবা মায়ের সাথে বেশ কিছু ক্ষেত্রে তর্ক বিতর্ক মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন। পঞ্চমত, শ্বশুর শাশুড়ির তরফ থেকে কিন্তু এরপর শুভ পরিবর্তন আসছে। তবে আরেকটি জায়গায় সতর্ক থাকতে হবে, কাউকে টাকা পয়সা ধার দেবেন না কিংবা কোনো জায়গা থেকে টাকা পয়সা ধার নেবেন না। এরই পাশাপাশি গাড়ি চালানো বা খেলাধুলাগত বিষয়ে চোট বা আঘাত প্রাপ্তি হতে পারে, তাই সতর্ক থাকুন। শনির প্রতিকার করুন, নীলা ধারণ করুন।